আর জাল কাতানের
Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ একটা মার্কেট, ঠিক আছে? তো এই মার্কেটটা খুবই একটা সুন্দর একটা মার্কেট, ঠিক আছে? তো এটা মেইনলি মার্কেটটি হয় মর্নিংয়ে, ঠিক আছে? তো এর টাইমটা হচ্ছে অ্যাকচুয়ালি এর টাইমটা হচ্ছে ভোর 5টা থেকে বেলা 12টা অবধি, ঠিক আছে? আর এই মার্কেটে শুধুমাত্র শাড়ি অ্যাভেলেবেল, আর এখানে শাড়ির প্রাইস একদম একদম লো, ঠিক আছে? সব থেকে আশ্চর্যের বিষয়, এখানে তুমি 100 টাকা থেকে জামদানি, জরদোসি সমস্ত শাড়ি পেয়ে যাবা। এছাড়াও অনেক দামি দামি কোয়ালিটির শাড়ি, যেগুলো বাইরে 10,000, 5,000, 2,000, 3,000, আরও অনেক ভ্যারাইটিস শাড়ি। বেনারসি, ইনফ্যাক্ট বেনারসি শাড়িও এখানে কোয়ালিটি প্রথম স্টার্টিং প্রাইস হচ্ছে 800 টাকা থেকে স্টার্ট। সবথেকে বড় ব্যাপার, এই 800 টাকার কোয়ালিটির বেনারসি কিন্তু বাইরে সেগুলো 3,000 টাকাও বিক্রি হয়, কারণ এর কোয়ালিটি অসাধারণ, কোনো ডাউট নেই। কারণ আমি নিজে ভিজিট করেছি গাইস, নিজে ভিজিট করেছি, আর আমি নিজে আমার নিজের জন্য কিন্তু শাড়ি এখান থেকে নিয়েছি। তো বুঝতেই পারছো শাড়িগুলো কতটা এক্সপেন্সিভ দামে আর বাইরে বিক্রি হয়, আর এখানে কতটা কোয়ালিটি। আর এখানে হোলসেল মার্কেটে কিন্তু শাড়ি দেয়। সবথেকে বড় ব্যাপার, এখানে কিন্তু পুরোপুরি হোলসেল মার্কেট, ঠিক আছে? এত সুন্দর সুন্দর শাড়ি পুরোপুরি হোলসেল মার্কেটে বিক্রি হয়। এখান থেকে সবাই শাড়ি নিয়ে তারা কিন্তু সবাই বাইরে ব্যবসা করে। দেখো এই সুন্দর বেনারসিটা, এই গ্রিন কালারের বেনারসিটা, এর দাম কত হতে পারে তোমরা একটু জাস্ট কমেন্ট করে বলো। তো গাইস, এই শাড়িটার দাম হচ্ছে চলেছে 2000 টাকা, ঠিক আছে? 2 থেকে 2000 টাকা। এটাই তোমরা বাইরে পেয়ে যাবা 5000 টাকায়, ঠিক কিনা বলো? আর এখানে মানে এত কোয়ালিটি সুন্দর সুন্দর, মানে যত দারুণ দারুণ কি না পাবে, জাল কাতান সম্পূর্ণ নানান রকম ভ্যারাইটিস। এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছি একটা জাল কাতানের ওপরে শাড়ি, ঠিক আছে? তো সো গাইস, এই কাতান শাড়িটা কিন্তু মানে কালারটা কিন্তু দুই রকমের আসে। তো তারপর তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এখানে একটা গ্রিনের মধ্যে, মানে এটা হচ্ছে না একটা একটু ডার্ক টাইপের গ্রিন, মানে I think button green টাইপের, আমি অত কালারটা সঠিক জানি না, কিন্তু গ্রিনটা কিন্তু দারুণ লাগছে, ঠিক আছে? আর ফার্স্টে গ্রিনের অনেকগুলো শেড তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এটা একটা জাল কাতানের ওপরে গ্রিন শাড়ি, ঠিক আছে? অল ওভার শাড়িতে কিন্তু কাজ করা, আর দারুণ দারুণ। তো এই শাড়িগুলো মানে কি বলবো, স্টার্টিং প্রাইস এখানে কিন্তু 1500 টাকা থেকে শুরু। দেন এখানে কিন্তু এই বেনারসিটা দেখো, এই বেনারসিটা একটা ব্লুর মধ্যে রয়েছে, যেটা খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর। তো এই বেনারসিটারও কত সুন্দর ডিজাইন আর কাপড় অসাধারণ, আমি নিজে হাত দিয়ে দেখেছি, জাস্ট মোলায়েম মাখনের মতন, ঠিক আছে। তো এই কাপড়গুলো কিন্তু মানে এখানে এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় এত কম দামে, ঠিক আছে। আমি নিজে জাস্ট অবাক হয়ে গেছি, ঠিক আছে, মানে এত কম দামেও শাড়ি এখানে পাওয়া যায়। এই ফার্স্ট টাইম আমি এই শপটা ভিজিট করেছি। সরি, এটা শপ নয়, এটা অ্যাকচুয়ালি হাট, ঠিক আছে, এটা কোনো শপ নয়। এখানে প্রচুর শাড়ির দোকান, প্রচুর। এখানে সব থেকে জামদানি শাড়ির মানে কোয়ালিটি হচ্ছে গিয়ে 250 টাকা থেকে শুরু হচ্ছে। তো এটা একটা কাতানের ওপরে শাড়ি রয়েছে, এটা জাল কাতান, ঠিক আছে। তো এইবারে পুজোতে তো জাল কাতানের ছড়াছড়ি, ঠিক আছে। তো এটা দেখো, এইটা একটা বালুচুরি রয়েছে, বালুচুরিটার দাম হচ্ছে এখানে 900 টাকা, বুঝতে পারছো? এই সুন্দর এই বালুচুরিটার দাম হচ্ছে 900 টাকা। এরপর তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এটাও কিন্তু একটা কাতানের ওপরে শাড়ি। তো এটাতে কিন্তু গুটির কাজ করা আর অনেক জরির সুন্দর করে কাজ করা। এটাও একটা রানি কালার আর ইয়েলো শেডের ওপর। তো এইটার দামও পড়েছে কিন্তু 1500 টাকা, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনুযায়ী, এছাড়া এখানে জরির কাজের অনুযায়ী কিন্তু দাম ওঠানামা করে, ঠিক আছে। তো বুঝতেই পারছো এখান থেকে মানুষই নিয়ে কিন্তু সবাই ব্যবসাও করে। সো গাইস, দারুণ একটা শপ, মানে দারুণ একটা দোকান, সরি গাইস, দারুণ একটা হাট, ঠিক আছে। মানে শাড়ির মার্কেটের হাটের কিন্তু আমি সন্ধান পেয়ে গেছি, যেখানে অনেক লো প্রাইসের শাড়ি অ্যাভেলেবেল, ঠিক আছে। যেখানে 200 টাকায় তাঁত জামদানি শাড়ি। গাইস, কিছু আমি না গেলে আমি জাস্ট বুঝতেই পারতাম না যে এখানে 200 টাকাতেও শাড়ি পাওয়া যায়। তো মানে আমি তো জাস্ট অবাক। তো দেখো এই শাড়িটার দাম কত হতে পারে, আর তোমরা গেস করে বলো। তো এই শাড়িটার দাম এখানে 800 টাকা। সো বুঝতেই পারছো এত সুন্দর একটা শাড়ি যার দাম মাত্র 800 টাকা। তো মানে এই মানে আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি দামগুলো শুনে, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি, মানে কিভাবে কিভাবে। আর আমাদের কাছে এটা বাইরে কিন্তু প্রচুর দামে কিন্তু বিক্রি হচ্ছে। সো গাইস, বুঝতেই পারছো এখানে কত কম দামে কত কোয়ালিটি মেনটেন করে কিন্তু জিনিসগুলো ছাড়া হয়। I think তোমরা বুঝতে পারছো। তো এই শাড়িগুলোর দোকান কিন্তু মানে অসাধারণ, আমি এখানে ভিজিট করেছি আর খুবই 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 সুন্দর, ঠিক আছে। তো তোমরা সবাই দেখতে থাকো, এখানে কিন্তু 200 টাকা থেকেও মানে শাড়ি অ্যাভেলেবেল, 200 টাকা 100 টাকা থেকেও শাড়ি অ্যাভেলেবেল। তো এইটা একটা জাল কাতানের ওপর শাড়ি রয়েছে, দেখো এটা তো পুরো অল ওভার বডিতে পুরো কাজ করা, এত সুন্দর শাড়িটা, মানে জাস্ট ওয়াও ওয়াও, ঠিক আছে। তো এত সুন্দর সুন্দর শাড়ি সব মানে এখানে খুব কম দামে। তো গাইস আমাদের মোটামুটি কেনাকাটি জাস্ট কমপ্লিট। তো এইটা ছিল একটা হাট, তো বুঝতেই পারছো এখানে নানান রকম জিনিস রয়েছে, কিন্তু তোমাদের কিন্তু দামটা কম বেশি করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আরও কমতে পারে। I think তোমাদের ভালো লেগেছে, কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাও না, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই পাশে। Thank you for watching.